এই পুরো গরমকালে এখানকার স্কুলগুলোতে ছুটি থাকে বলে সেখানে নানান রকম প্রোগ্রাম হয়। কত কচিকাঁচারা দেখছি এখানে ভিড় করেছে ফাউন্টেনটাকে এনজয় করবার জন্য। ওই দেখুন, আর ওই দেখুন স্পাইডারম্যান আমাদেরকে হাত নেড়ে চলে গেল। আর এই কচিকাঁচাদেরও উৎসাহটা একবার দেখুন।
Are you my mommy?
সেটাও দেখতে আরেক রকম সুন্দর লাগবে। আর এটি হলো আমার দ্বিতীয় পছন্দ। গুড মর্নিং বন্ধুরা, আমি সঞ্চিতা ফ্রম canada. আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আকাশটাকে দেখুন, কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে, তাই না? কিন্তু সাথে সাথে গরমটাও এখন ভীষণ পড়েছে। আর ফোনেতে ওয়েদার অ্যাপেতেও বারে বারে হিট ওয়ার্নিং দেখাচ্ছে, আজকে গরমটা নাকি ভীষণ পড়বে। জানেন, আজকে আমরা ভেবেছি আমাদের বাড়ির সামনে যে চার্চিল স্কোয়ার আছে সেখানে বেড়াতে যাব। এই পুরো গরমকালে এখানকার স্কুলগুলোতে ছুটি থাকে বলে সেখানে নানান রকম প্রোগ্রাম হয় বাচ্চাদের মনোরঞ্জনের জন্য। আজকে তাই ভেবেছি আমরা গিয়ে দেখব যে সেখানে কি কি প্রোগ্রাম হয়, আর চেষ্টা করব আপনাদেরকেও দেখানোর। আর ওখানেই চার্চিল স্কোয়ারে এডমন্টন আর্ট গ্যালারি আছে, সেখানেও ভেবেছি আমরা আজকে একবার যাব। চলুন ঝটপট রেডি হয়ে তাহলে বেরিয়ে পড়ি আমরা। আমরা বেরিয়ে পড়েছি, চলুন দেখি আজ ওখানে কি কি প্রোগ্রাম হয় আর আপনাদেরকেও সেটা দেখাবো। আমাদের বাড়ি থেকে ওই চার্চিল স্কোয়ারে যেতে মিনিট 30-এর মতো সময় লাগে। ওখানে দুরকমভাবে যাওয়া যায়, হয় দুবার বাসে চাপতে হয়, নয়তো একটা বাস আর একটা ট্রেনে চেপে সেখানে যেতে হয়। আজকে আমরা এই ট্রেনের রুটটাই চুজ করলাম ওখানে যাওয়ার জন্য। প্রথমে আমরা বাসটা ধরেছি, এই বাসে করে মিনিট 20-র মতো যাব, তারপর বাস থেকে নেমে ট্রেন ধরবো। ট্রেনে করে মাত্র 4টে স্টপেজ যেতে হবে। আর ট্রেনে করে যাওয়ার সুবিধা হলো চার্চিল স্কোয়ারে যেইখানে সমস্ত অনুষ্ঠানগুলো হয় সেইখানেই ট্রেনের স্টপেজ। কয়েকটা সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠলেই আমরা একদম মেন জায়গায় পৌঁছে যাব।
আমরা বাস থেকে নেমে ট্রেনে উঠে পড়েছি। বাইরেটা দেখুন, ঘন নীল আকাশ। আর যেহেতু এখন গরমকাল চলছে, তাই প্রকৃতি আবার সবুজ হয়ে উঠেছে। আর ট্রেনে বসে বাইরেটা দেখতে দারুণ লাগছে। আর যদি আপনাদেরও প্রকৃতি দেখতে ভালো লাগে, আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্য ট্রেনের ভেতর থেকে বাইরেটা দেখতে খুব সুন্দর লাগলেও বাইরের রোদের তেজও কিন্তু খুব বেশি। গরমকালে এখানকার বাস ট্রেনেতে এসি চলে, তাই ট্রেনের মধ্যে বাইরের গরমটা উপলব্ধি করতে পারা যায় না। কিন্তু বাস থেকে নেমে স্টেশন অবধি আসতেই আমাদের মাথার চাঁদি গরম হয়ে গিয়েছিল। আর আপনাদেরকে তো এর আগের ভিডিওতেই বলছিলাম, এই গরমকালে কোথাও বেড়াতে যাওয়ার হলে একটু সকাল করে বেরোলেই ভালো হয়। ওই সকালবেলা 6টা 7টার মধ্যেই বেরিয়ে পড়তে হবে, আর 10টা থেকে 11টার মধ্যেই বাড়ি ফিরতে হবে, না হলে বাইরে ভীষণ গরম লাগবে। আসলে এই চার্চিল স্কোয়ারে একটা আর্ট গ্যালারিও আছে, সেইটা খোলে সকাল 11টার সময়। আমরা ভেবেছি আজকে সেখানেও একটু যাব, আর সেই জন্যই আজকে একটু বেলাতেই আমরা বেরিয়েছি। আমরা চার্চিল স্কোয়ারে পৌঁছে গেছি। আপনারা যারা আমার প্রতিটা ব্লগ দেখেন তারা হয়তো এই জায়গাটা চিনতে পেরেছেন। বর্ষবরণের রাতে এইখানেই আতশবাজির প্রদর্শন হয়েছিল। আর আপনারা যারা আমার ওই ভিডিওটি দেখেননি, আমি ওপরের আই বাটনে ভিডিওটি দিয়ে দিচ্ছি, চাইলে গিয়ে দেখে নিতে পারেন। গরমকাল পড়তেই ওপেন সুইমিং পুল এখানে তৈরি করে দেয়া হয়েছে। প্রত্যেকদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এটা চালু থাকে। এটাকে বলা হয় Edmonton city hall water fountain. কত কচিকাঁচারা দেখছি এখানে ভিড় করেছে ফাউন্টেনটাকে এনজয় করবার জন্য। ওই দেখুন, তাড়াতাড়ি করে ছুটে নেমে পড়ছে। পুরো এরিয়াটা কি সুন্দর করে তৈরি করা আছে দেখুন। সোহমের বাবা তো বলছিল, যদি এক সেট জামা কাপড় আমরা ব্যাগে করে ক্যারি করতাম তাহলে আমরাও এখানে নেমে পড়তাম। আর এর গায়েই যে পাবলিক লাইব্রেরি রয়েছে তাতে ওয়াশরুম আছে বড় বড়, আপনারা চাইলে সেখানে গিয়ে ড্রেস চেঞ্জ করে নিতে পারবেন। আর ওই দেখুন স্পাইডারম্যান আমাদেরকে হাত নেড়ে চলে গেল। আর এইখানে রাস্তার দুদিকে যে গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এগুলো সবই ফুড ট্রাক। এগুলোতে খাবার বিক্রি হচ্ছে। আপনারা এখান থেকে খাবার কিনে খেতেই পারেন। প্রথমে আপনাদেরকে একটু লাইনে দাঁড়াতে হবে, ওরা আপনাদেরকে একটা টোকেন দেবে আপনাদের পেমেন্ট করবার পরে, আর খানিকক্ষণ বাদে সেই টোকেন নাম্বার ধরে ডাকবে, তখন আপনাদেরকে গিয়ে খাবারটা নিয়ে আসতে হবে।
আর এইখানে দেখুন একজন ভদ্রলোক বাচ্চাদের মনোরঞ্জনের জন্য নানান রকম ম্যাজিক করে দেখাচ্ছেন। আর সামনে কচিকাঁচাদের ভিড়টা শুধু একবার লক্ষ্য করুন, সবাই একেবারে মন্ত্রমুগ্ধ হয়ে এনার ম্যাজিক দেখছে আর খুব এনজয়ও করছে।
All the way over here. All
ভদ্রলোক বলছেন, আমি যা বলছি আমার সাথে সাথে বলো। এরাও তাই করছে, ভীষণ মজা করছে ওরা। আমরা যেহেতু এখান থেকে বেশ খানিকটা দূরে থাকি, তাই সব সময় এই চত্বরে আসা হয়ে ওঠে না, কিন্তু ভেবেছি এবার মাঝে মাঝেই আসবো, কারণ সারা গরমকাল জুড়েই এই চত্বরটায় নানান রকম প্রোগ্রাম হবে। আর এই কচি কাচাদেরও উৎসাহটা একবার দেখুন, ওরা ভীষণ মজা করছে জানেন। প্রচুর বাচ্চা রয়েছে এখানে দেখছি।
Three, big enough. Are you my mommy? Okay, okay, good. We're almost ready here. We're gonna take our fleas from before. We're gonna take our fleas. Where did we put them? We're gonna take our fleas.
ওই ভদ্রলোকের ম্যাজিক দেখানো হয়ে গেছে, এবার একজন ভদ্রমহিলা এসেছেন ম্যাজিক দেখাতে। আর দেখতে পাচ্ছি রাস্তার ওই পাশটাতেও অনেকগুলো ফুড ট্রাক দাঁড়িয়ে আছে।
1, 2, 3, rainbow!
এই যে দেখুন এখানে তাঁবুটা করা আছে, এর ভেতরে ওপরের দিকে তারের মধ্যে ছোট ছোট ছিদ্র করা আছে, আর তার মধ্যে দিয়ে এই ঠান্ডা জল বাষ্প হয়ে বেরোচ্ছে। ভীষণ ঠান্ডা, এই গরমে প্রাণটা জুড়িয়ে গেল এর ভেতরে একবার দাঁড়িয়ে। তবে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, তাহলে জামা কাপড় ভিজে যাবে। চলুন এবার আমরা গুটি গুটি পায়ে আর্ট গ্যালারির দিকে এগিয়ে যাই। ওই যে সামনের বিল্ডিংটা, ওটাই এডমন্টন আর্ট গ্যালারি। আমরা আর্ট গ্যালারিতে চলে এসেছি। এইখানে তিনখানা ফ্লোর আছে। চলুন আমরা ভেতরে গিয়ে দেখি এখানে কি কি আছে, আর আপনাদেরকেও দেখাই। জায়গাটা খুবই সুন্দর। আমরা অনেকবারই ভেবেছি এখানে আসবো, কিন্তু সুযোগ বা সময় কিছুই হয়ে ওঠেনি। এই আর্ট গ্যালারিতে ঢুকতে টিকিট লাগে $15 করে জনপ্রতি। কিন্তু মজার কথা হচ্ছে আমাদেরকে এক পয়সাও দিতে হয়নি। আমরা একটা অ্যাপ্লিকেশন ইউজ করি, যেটা থেকে আমার আর সোহমের বাবার ছাড় হয়ে গেছে। আর সোহম যেহেতু এখানকার স্কুলে পড়ে, মানে অ্যালবার্টা স্কুলে পড়ে, তাই ওর জন্য ফ্রি, কারণ অ্যালবার্টা স্টুডেন্টদের জন্য এই আর্ট গ্যালারি ফ্রি করা আছে।
আর এখানে লেখা আছে এই ছবিগুলো বা এই ক্রাফটগুলো কারা কখন এঁকেছেন বা তৈরি করেছেন, কত সালে করেছেন এবং সেই সময় তিনি এখানকার কোন কলেজ বা কোন ইনস্টিটিউটে পড়তেন, তার সমস্ত কিছু। প্রত্যেকটা আর্ট কত নিখুঁত করে তৈরি করা আছে দেখুন আপনারা। এক একটা আর্টের পেছনে আর্টিস্টদের কত দিনের পরিশ্রম রয়েছে বলুন। আমি আর্ট সম্পর্কে অতটা বুঝি না, তবে এটুকু বলতে পারি যারা আর্ট বোঝেন বা নিজেরা তৈরি করেন তারা এর গুরুত্ব অবশ্যই বুঝতে পারবেন। আর এই আঁকাটা দেখুন কত বড়, না জানি কত ঘন্টার পরিশ্রমের ফলস্বরূপ এত সুন্দর সুন্দর আঁকাগুলো, তাই না বলুন? আর এই ছবিটা দেখুন, যেন মনে হচ্ছে ক্যামেরায় তোলা। জানেন তো, আমরা যখন ক্যালগেরিতে থাকতাম, সূর্যোদয়ের সময় আমাদের ঘরের জানালা দিয়ে বাইরেটা দেখতে ঠিক এই রকমই লাগতো। দাঁড়ান, সেই সময়ের একটা ফটো আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, জানেন তো, এই আর্ট গ্যালারির স্ট্রাকচারটাও অপূর্ব সুন্দর। এখানে জায়গায় জায়গায় লেখা রয়েছে ফুড বা ড্রিঙ্কস খাওয়া যাবে না। তিনতলায় একটা ওপেন টেরিস আছে, যেখানে প্রচুর বসার জায়গা করা আছে, সেইখানে আপনারা খেতে পারেন। ওখানটাতেও আপনাদেরকে নিয়ে যাব। এই যে আমি এই জায়গাটার কথা বলছিলাম। দাঁড়ান, দরজাটাকে একটু জোরে চেপে খুলতে হবে। এই যে দেখুন, এইখানে অনেকগুলো বসার জায়গা করা আছে আর কিছু টেবিলও দেওয়া আছে। আপনারা চাইলে এখানে কিছু খেতে পারবেন। চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই। এইখান থেকে দেখুন ডাউনটাউনটা অনেক দূর অবধি দেখতে পাওয়া যাচ্ছে। আর এই পাশে এই যে ছোট ছোট কাঠের সিঁড়ি তৈরি করা আছে, একটু আগে দুখানা মেয়ে এই সিঁড়িগুলো দিয়ে স্টেজটার ওপর উঠেছিল। আর ওখানে জানেন তো একটা মাইক দেওয়া রয়েছে, তার মধ্যে ওরা হ্যালো হ্যালো বলছিল আর আমাদেরকে দেখে লজ্জা পেয়ে হেসে নিচে নেমে পড়লো। দাঁড়ান, এই যে ডাউনটাউনটা দেখতে পাওয়া যাচ্ছে, আপনাদেরকে একটু জুম করে দেখাই।
কি সুন্দর দেখতে লাগছে দেখুন, চারিদিকে সবুজ গাছপালায় ঢেকে রয়েছে। অবশ্য শীতকাল পড়লেই এই সমস্ত গাছের পাতা ঝরে যাবে, সেটাও দেখতে আরেক রকম সুন্দর লাগবে। আর এই পুরো চত্বরটাতে কত বড় বড় গগনচুম্বী বিল্ডিং রয়েছে দেখুন। আর নিচে ওটাই হলো চার্চিল স্কোয়ার, যেখান থেকে আমরা এই মাত্র ঘুরে এলাম। এখান থেকেই ছোট ছোট তাঁবুগুলো দেখতে পাওয়া যাচ্ছে। এই রাস্তা দিয়ে জানেন তো গাড়ি চলাচল করে, কিন্তু এখন যেহেতু প্রোগ্রামগুলো চলছে সেই জন্য গাড়ির যাতায়াত বন্ধ করা আছে। শুধুমাত্র হেঁটে বা সাইকেল নিয়েই যাতায়াত করা যাচ্ছে। এই পুরো আর্ট গ্যালারিটাতেই খুব সুন্দর সুন্দর আর্ট তৈরি করা আছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই যে আর্টগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো হয়তো যারা তৈরি করেছেন তাদের বানাতে অনেক দিন টাইম লেগেছে, আর তাদের পরিশ্রমের ফলস্বরূপই আমরা এগুলোকে সামনে থেকে দেখতে পাচ্ছি। আর জানেন তো, পুরো এই গ্যালারিটাতে দুটো ছবি আমার ভীষণ মন কেড়েছে, তার মধ্যে এটি একটি। কি অপূর্ব সুন্দর দেখুন। আর এই দিকটায় দেখছি কিছু ক্রাফটেরও কাজ করা আছে, কৃত্রিমভাবে কিছু ফুল তৈরি করা আছে দেখুন। আর এটি হলো আমার দ্বিতীয় পছন্দ। কি অপূর্ব সুন্দর দেখতে, তাই না? দেখে মনে হবে যেন কোনো ফটোকে প্রিন্ট আউট করে দেওয়ালে আটকানো আছে, কিন্তু সামনে গিয়ে দেখলে বোঝা যাচ্ছে রঙের লেয়ারগুলো, আর সেটা দেখে এটাও বোঝা যাচ্ছে যেগুলো হাতে আঁকা। আর এইখানে দেখুন যে নকশা করা আছে সেটা একটা পাতলা কাপড়ের ওপর তৈরি করা, আর তাতে আলো ফেলা রয়েছে যাতে তার নকশা দেওয়ালে খুব সুন্দর করে ফুটে ওঠে। আর বেরানোর ঠিক মুখটাতেই এইখানে দুখানা আর্ট তৈরি করা আছে। এই দেখুন, ওইটা একটা আর এইটা আর একটা। চলুন এবার আমরা এখান থেকে বেরিয়ে বাড়ির পথ ধরি।
আমরা ওইখান থেকে বেরিয়ে ট্রেনে উঠে পড়েছি। চলুন এবার ধীরে ধীরে বাড়ির পথ ধরি। আর আজকে বাইরের গরমটাও ভীষণ পড়েছে, ট্রেনের মধ্যে এসি চলছে, তারপরেও খুব গরম হচ্ছে, হাত পা যেন জ্বালা জ্বালা করছে। সকালবেলা বেরোনোর আগে স্নান করেই বেরিয়েছিলাম, কিন্তু ভাবছি বাড়ি ফিরে গিয়ে আর একবার স্নান করব। আপনাদেরকে তো এর আগের ভিডিওটাতেই আমি বলেছিলাম যে এর আগের বার যখন আমরা এশিয়ান সুপার স্টোরে গিয়েছিলাম সর্ষের তেল আনবার জন্য, তখন সেখানে টাটকা ডাঁটা পেয়েছিলাম। আপনারা যারা আমার সেই ভিডিওটি দেখেননি, ডেসক্রিপশান বক্সে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর ওই ডাঁটার সাথে সাথে সেই দিন আমি একটা রসনার প্যাকেটও কিনে এনেছিলাম। তাই ভাবছি আজকে বাড়ি ফিরে অনেকটা ঠান্ডা জলে রসনাটা গুলে পেট ভরে খাবো, তারপরে রান্না চাপাবো। আর এখানে তো জানেনই ঠান্ডা জলের জন্য ফ্রিজের জল খাওয়ার প্রয়োজন হয় না। রান্নার জায়গায় কিচেনের সিঙ্কটা থাকে যে, তাতেই ডান দিকের ট্যাপটায় সবসময় প্রচুর ঠান্ডা জলই বেরোয়। আর ঠান্ডা বলতে একদম চিল ঠান্ডা। ভাবছি বাড়ি ফিরে আগে রসনা খাবো, তারপর রান্না বসাবো। আমরা বাড়িতে চলে এসেছি।
চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরের অন্য একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই খুব খুব ভালো থাকবেন।